শৃঙ্খল উচ্ছৃঙ্খল এটা চাই না। আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি, কিন্তু যেহেতু আমরা একটা নেতৃত্ব জায়গায় আছি, আমরা ওই জামাত ইসলামের আমিরের মতন বক্তব্য দিতে চাই না। আমরা ধরেই নিতে পারি আমির সাহেবের এই বক্তব্যের কারণেই হয়তো এমন ঘটনা ঘটতে পারে। এই জন্য এই বক্তব্যর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে আসামিদের গ্রেপ্তার গ্রেপ্তারের জন্য প্রশাসন হয়তো চেষ্টা করছে। আমি তাদের কাছে অনুরোধ করব যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করা। যদি গ্রেপ্তার করা না হয়, আমরা আমাদের নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আমাদের মহেশপুর উপজেলা বিএনপি মেহেদী হাসান রনির নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, আমরা বসে সিদ্ধান্ত নেব পরবর্তী কি কর্মসূচি দেওয়া যায়।
জি, আমরা কিন্তু মহেশপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ কর্মী সমর্থকের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু যেমনই জানিয়েছেন আমাদেরকে যে তারা মনে করেন যে মহেশপুরে কিন্তু বিএনপির ঘাঁটি, বিএনপির বিকল্প কোনো দল কিন্তু মহেশপুরে নাই। তো সেখানে কর্মীরা মনে করছে যে তাদের একজন কর্মী নিহত হলো, সেখানে এখনো কোনো আসামি গ্রেপ্তার হলো না, তো এখানে জামাত ইসলামের কোনো পরোক্ষ শক্তি আসলে এখানে কাজ করছে কিনা, আসলে আপনি কি মনে করেন?
না, আমি এতে এটা বিশ্বাস করি না। বর্তমান প্রশাসন অবশ্যই গ্রেপ্তার করবে আমার ধারণা, এবং তারা চেষ্টাও করছে। যদি গ্রেপ্তার না করতে পারে তখন হয়তো আমরা এটা ধারণা করব। আমরা এখনই তেমন কোনো নেগেটিভ মন্তব্য করতে চাই না।
আগামী দিনে আরো কোনো কঠোর কর্মসূচি বা কোনো কর্মসূচি আপনাদের গ্রহণ করার কর্মসূচি আছে?
অবশ্যই যদি গ্রেপ্তার না হয় অবশ্যই এমন কর্মসূচি দেওয়া হবে পুরো মহেশপুর ঘেরাও করা হবে। যদি তাদের আটক করা হয় তাহলে আমরা আমাদের নেতার নেতৃত্বে শান্তিপূর্ণ যে কর্মসূচি দিয়েছি, দেখেছেন আজকে এত বড় একটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ করলাম। আগামীতেও যে কর্মসূচি হবে আমাদের নেতার নেতৃত্বে সেটা আমরা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সময় থাকা শ্রোতা, আমি দীর্ঘক্ষণ ধরে মহেশপুর উপজেলা বিএনপির।